আমার ছেলে মেয়ে দুটো ভোর থেকে উঠে বাবা ঘুরতে যাব, বাবা ঘুরতে যাব, ওদের খুব আবদার। এখন আমার সময় খুব শর্ট, এদিকে ছোট একটা জব করি, সেখানেও ছুটি নেই। পরে এই আমার বাড়ির কাছে একটা পার্ক আছে, সেটা হলো মুলাদী থানা সংলগ্ন আহ মোল্লার বাজার নদীর পাড়ের দিকে একটা ফুড পার্ক বানাইছে ছোট্ট করে। স্পেসটা সুন্দর দেখতে, আমার ভালো লাগলে।
তুমি বিল দিও।
আমার বাচ্চারা গিয়ে আনন্দ পাইছে। আপনারা এসে একটু ট্রাই করে দেখতে পারেন। আসলে ভালোই স্পেসটা, অল্পতে ভালো এনজয় করা যায়।
তাসফি এদিকে আয়, তাসফি।
আমি এই কারণে।